যদি জিজ্ঞাসা করা হয় যে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি, তাহলে আপনার উত্তর হতে পারে হাতি, কিন্তু এটা ভুল। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীল তিমি, যা 30টি হাতির সমান হতে পারে। একটি নীল তিমির ওজন প্রায় 1,80,000 কেজি পর্যন্ত হতে পারে, যেখানে একটি হাতি প্রায় 6,000 কেজি হয়ে থাকে। আমরা অনেকেই নীলতিমিকে মাছ হিসেবে জানি, কিন্তু নীল তিমি কোনো মাছ নয়। এটি একটি স্তন্যপায়ী প্রাণী যা মেরুদণ্ডী পর্বের অন্তর্ভুক্ত। সাগর মহাসাগরে বিভিন্ন প্রকারের তিমির দেখা মেলে, যার মধ্যে রয়েছে কিলার তিমি, নীল তিমি, ব্রেড তিমি, ফিন তিমি, স্পার্ম তিমি, হামব্যাক তিমি। এছাড়াও আরও অনেক প্রজাতির তিমি রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বড় তিমি হচ্ছে নীল তিমি। এর নাম নীল তিমি হলেও এটি পুরোপুরি নীল নয়, কিছুটা ধূসর কালো বর্ণের। তবে সমুদ্রের নিচে একে দেখলে নীল বর্ণের মনে হয়। প্রায় পৃথিবীর সকল মহাসাগরে দেখা মেলে নীলতিমির। নীলতিমির হৃৎপিণ্ডের আকার প্রায় দুটি হাতির সমান হয়ে থাকে। আমরা আগেই বলেছি নীল তিমি কোনো মাছ নয়, তার কারণ মাছের কোনো বৈশিষ্ট্য এর মধ্যে নেই, শুধু আবাসস্থল ছাড়া। তিমি মাছের মতো ফুলকা দিয়ে অক্সিজেন নেয় না, আবার ডিমও পারে না। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর মতোই ফুসফুস দিয়ে শ্বাস নেয়। নীল তিমি ফুসফুসের সাহায্যে অক্সিজেন নিলেও মানুষের মতো এত ঘন ঘন শ্বাস প্রশ্বাসের প্রয়োজন পড়ে না, ফলে পানিতে এদের কোনো সমস্যাই হয় না। একটি নীল তিমি একবার শ্বাস নিলে প্রায় সেই শ্বাস 30 মিনিট পর্যন্ত ধরে রাখতে সক্ষম, ফলে একবার শ্বাস নিয়ে গভীর সমুদ্র পাড়ি দিতে পারে এরা। আপনারা শুনলে অবাক হবেন যে নীলতিমির কোনো দাঁত নেই, বরং এদের চোয়ালের দাঁতের পরিবর্তে প্রায় 300টির মতো প্লেট থাকে, যা বেলিন নামে পরিচিত। এই বেলিনগুলো তারা ফিল্টার হিসেবে ব্যবহার করে থাকে। যখন নীলতিমি খাবার খোঁজে তখন তারা মুখ হা করে পানির সাথে ছোট ছোট প্রাণী এবং প্লাঙ্কটন গিলে নেয়। এরপর মুখ বন্ধ করে পানির স্রোতকে বেলিন প্লেটের মাধ্যমে বের করে দেয়, ফলে প্লেটের ফাঁকে শুধু খাদ্যবস্তু আটকে থাকে। এই খাদ্য পরে তারা গিলে নেয়। এভাবে নীলতিমি প্রতিদিন প্রায় 4 টন ক্রিল আহার করে থাকে। তিমির জীবনে দুটি মৌসুম থাকে, একটি খাওয়ার মৌসুম আর একটি প্রজনন মৌসুম। উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি সাগরগুলোতে গ্রীষ্মকালে প্রচুর ক্রিল মাছ পাওয়া যায়। এ সময় তিমিরা প্রচুর পরিমাণে ক্রিল আহার করে এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমাতে থাকে। শরৎকালে এরা প্রজননের জন্য সঙ্গী খোঁজা শুরু করে। শীতকাল পর্যন্ত চলে এদের প্রজনন মৌসুম। প্রজনন মৌসুম শেষে গ্রীষ্মকালে এরা আবার উষ্ণ সাগরীয় অঞ্চলে চলে আসে সন্তান জন্মদানের জন্য। 1900 সালের দিকে নীলতিমি প্রায় সাগরের সব জায়গায় রাজত্ব করে বেড়াতো, কিন্তু তিমি শিকারীদের জন্য আজ নীলতিমি বিলুপ্তি প্রায়। মূলত তিমির তেল সংগ্রহের জন্য তিমি শিকার করে থাকে। পরে 1966 সালের দিকে আন্তর্জাতিক তিমি শিকার কমিশন সমস্ত নীলতিমি শিকার নিষিদ্ধ করে দেয়।